ভদ্রভাবে চলা মানে কি? স্মার্ট। স্মার্ট মানে কি? ভদ্রভাবে বলছো যে চলা, সুন্দর জামা কাপড় পরা, হ্যাঁ, ভেরি গুড। সুন্দরভাবে চুল আঁচড়ানো। আরো আছে যারা ভালোভাবে কথা বলতে পারে,
এই কথা বলিও না।
যারা ভালোভাবে কথা বলতে পারে তাদেরকে কি বলে? স্মার্ট। যারা ভালোভাবে লেখাপড়া করে তাদেরকে কি বলে? স্মার্ট। যারা ভালোভাবে গান গাইতে পারে তাদেরকে কি বলে? যারা ভালোভাবে কবিতা আবৃত্তি করতে পারে তাদেরকে কি বলে? কোন পাশ দিয়ে? গাড়ির বাম পাশ দিয়ে। আর মানুষ চলবে কোন দিক দিয়ে? মানুষের ডান পাশ দিয়ে। আচ্ছা, এখন আমরা মানুষ, আমরা যখন রাস্তার ডান দিক দিয়ে চলবো, গাড়িগুলা চলবে কোন দিক দিয়ে? বাম, তাদের বাম দিক দিয়ে। মনে রাখবা কিন্তু, গাড়িগুলা চলবে তাদের বাম দিক দিয়ে। তাহলে আমরা যখন এই দিক দিয়ে চলবো, ডান পাশ দিয়ে চলবো, ডান পাশ দিয়ে চলবো, তখন গাড়িগুলা যখন সামনে থেকে, ভেরি গুড, তোমরা এটা জানছো, রাস্তার কোন পাশ দিয়ে হাঁটবো এটা কি সবাই জানো? সবসময় রাস্তায় আমরা কোন পাশ দিয়ে হাঁটবো? এই যে আমাদের যে যে পাশ ডান পাশ, যে হাত ডান দিকে আছে সেই দিকে হাঁটবো আমরা, ঠিক আছে? আচ্ছা, আর রাস্তা যখন আমরা হাঁটবো ডান পাশে দিয়ে হাঁটবো। রাস্তা যখন পারাপার হব এ পাশ থেকে ও পাশে যাবো, এবং কারো বাড়ি রাস্তার ও পাশে, তাই না? দিয়ে ফেলি। রাস্তার আমরা কোন দিক দিয়ে হাঁটবো? ডান পাশ দিয়ে হাঁটবো। এই যে এখানে যে রাস্তার যে পাকা অংশটা আছে সেখান দিয়ে তো উপরে দিয়ে তো গাড়ি চলে, অটো চলে, তাই না? আমরা পাকাটা অ্যাভয়েড করব, পাকাটার উপরে উঠবো না। আমরা নিচে, পাকার নিচে যে জায়গাটা আছে সেটা ব্যবহার করব। যেখানে নিচে জায়গা নাই সেখানে যদি পাকা রাস্তার উপরে দিয়ে আমাদেরকে হাঁটতে হয় তাহলে কি করব? ক্লাস করাই তখন এভাবে হাত তুলবো, আমরা এভাবে করতাম, ঠিক আছে? তাহলে তোমার প্রশ্নটা কি? তুমি দেখি সুন্দর করে প্রশ্নটা করো তো দেখি আমাকে। এই প্রশ্ন করতে পারা এটাও কিন্তু একটা জানার বিষয়। কি প্রশ্ন করবা তুমি আমাকে বলো? হাত তোলো আগে, এইভাবে তুললে হবে, একটু তুললে হবে, হ্যাঁ ঠিক আছে। তোমার কি প্রশ্ন? স্যার আমার একটা প্রশ্ন আছে।
স্যার, আমার
বসে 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 দাঁড়াইতে হবে না।
আমার একটা প্রশ্ন স্যার।
হ্যাঁ, তোমার কি প্রশ্ন বলো?
ডান দিকে হাঁটবো কিন্তু বাম দিকে কেন হাঁটবো?
ভেরি গুড, সুন্দর প্রশ্ন না? খুব সুন্দর প্রশ্ন করছে না? তার জন্য একটা তালি। হ্যাঁ, এখন ডান দিকে হাঁটবো, বাম দিকে হাঁটবো না।